তো আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম, সেটি হলো শক্তি ফাউন্ডেশন। আপনারা জানেন শক্তি ফাউন্ডেশন একটি অনেক পুরনো এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি, তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক, আর কথা বাড়াবো না। Shakti foundation for disadvantaged women, নারীর ক্ষমতায়নে শক্তি ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম মাইক্রো ফাইন্যান্স অফিসার, ন্যূনতম স্নাতক পাশ থাকতে হবে, সর্বনিম্ন বয়স 25 থেকে 35 বছর পর্যন্ত, অভিজ্ঞতা আবশ্যক নয়। পদসংখ্যা 400 জন। মানে প্রশিক্ষণকালীন প্রশিক্ষণ ভাতা 3 সপ্তাহ 7,000 টাকা করে, খাবার ও থাকার ব্যবস্থা বহন করবে কোম্পানি। এবং ন্যূনতম মাসিক বেতন এবং অন্যান্য ভাতা সহ সর্বসাকুল্যে শিক্ষানবিশকালে 22,500 টাকা। মোটরসাইকেল চালালে স্থায়ীকরণের পরে বেতন হবে 17,500 টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে মাসিক বেতনের অতিরিক্ত 2,500 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও স্থায়ীকরণের পরে অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী কর্মী পারফরমেন্সের উপর ভিত্তি করে মাসিক স্টার ইনসেন্টিভ বাবদ 3,000 টাকা এবং সাধারণ ইনসেন্টিভ বাবদ 2,000 টাকা পর্যন্ত প্রাপ্য হবেন। জুনিয়র অ্যাকাউন্টেন্ট, স্নাতক এসএসসি ও এইচএসসিতে অবশ্যই বাণিজ্য বিভাগ থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35 বছর। পূর্ব অভিজ্ঞতা আবশ্যক নয়, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাব রক্ষক হিসেবে কাজের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইআরএফ অফিস অ্যাপ্লিকেশন সময়ে দক্ষতা থাকতে হবে। 150 জন লোক নেবে এবং থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি নেবে, 7,000 টাকা দেবে প্রশিক্ষণ চলাকালীন, মানে প্রশিক্ষণ ভাতা দেবে 3 সপ্তাহ। আর এরপর বেতন হবে 20,500 টাকা এবং তারপরে বেতন হবে 25,500 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী শাখার লোড এর উপর ভিত্তি করে কর্মী মাসিক অ্যালাউন্স বাবদ 3,000 টাকা প্রাপ্য হবেন। 1 ও 2 নং পদে নির্বাচিত প্রার্থীগণ 3 সপ্তাহ ট্রেনিং অফিসার হিসেবে প্রশিক্ষণ থেকে হাতে কলমে কাজ শিখবেন। উক্ত প্রশিক্ষণ কাজ সন্তোষজনকভাবে সম্পন্ন করলে প্রার্থীকে 6 মাসের জন্য শিক্ষানবিশ কর্মী হিসেবে সংস্থায় নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকাল শেষ হলে কর্মীর কর্মদক্ষতা মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এরপরে হেলথ প্রোগ্রামে একটি পদের আবেদন, এটি হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্যারামেডিক্যাল, নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। স্বীকৃত মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের 3 ইয়ার্স ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা 3 বছরের প্যারামেডিক্যাল কোর্স সম্পূর্ণ করতে হবে। 35 বছর সর্বোচ্চ বয়স। এখানে পদের সংখ্যা 40 জন। বেতন প্রদান করা হবে 20,000 টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মাসিক পারফরমেন্সের ভিত্তিতে নগদ আকর্ষণীয় ইনসেন্টিভ প্রাপ্তির সুযোগ হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আবেদন করার জন্য বিশেষ সুযোগ সুবিধা অনেকটি পাবেন। যেমন 1-2 নং পদের জন্য চট্টগ্রাম, সিলেট অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত শাখাসমূহে কর্মরতদের জন্য 1500 টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে এবং সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা 750 থেকে 2500 টাকা পর্যন্ত, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা সহ বছরের 3টি উৎসব বোনাস সুবিধা আপনারা পাবেন। স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট, প্রমোশনের সুবিধা, কর্মীদের স্বাস্থ্য সুবিধা সময় দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার জন্য মাতৃত্বকালীন ছুটি এবং 6 মাস সবেতনে, 6 মাস বিনা বেতনে পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি 7 দিনের সুবিধা এবং কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনোস্টিক সেন্টার সমূহ প্যাথোলজিক্যাল টেস্ট এবং চিকিৎসার সুবিধা, নারী কর্মীদের প্রত্যেকের জন্য সংস্থার জন্য হতে প্রতি মাসে 1200 টাকা সুরক্ষা ভাতা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত শক্তি ফাউন্ডেশনের ওয়েবসাইটে কেরিয়ারের পৃষ্ঠা https://www.shakti.org.bd/career বাছাইকৃত আবেদনের মাধ্যমে নিয়োগের প্রয়োজনে 1 নং পদের জন্য মাঠ পর্যায়ে মোটরসাইকেল, স্কুটি ব্যবহার করে দায়িত্ব পালন করতে হবে। সেক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। 1 নং পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে জরিপ কার্যক্রমের মাধ্যমে সদস্য সংগ্রহ, যাচাই বাছাই পূর্বক ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আদায় সংক্রান্ত কাজ করতে হবে। 2 নং পদের প্রার্থীদের শাখা পর্যায়ে কর্মী সদস্যদের নিকট হতে ঋণ সঞ্চয়ের টাকা গ্রহণ এবং সঞ্চয় ফেরত, ঋণ বিতরণ, শাখার হিসাব ব্যবস্থাপনা কাজ করতে হবে। অধ্যয়নরতদের ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্ত উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়ায় যাচাই করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার স্থান মোবাইলের মাধ্যমে জানানো হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল শক্তি ফাউন্ডেশনের যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।